আসসালামু আলাইকুম। সকালবেলার দৃশ্য কার না ভালো লাগে? বিশেষ করে দেখেন সবুজে শ্যামলে ঘেরা মাঠ, কত সুন্দর মরিচের চারা, কত সুন্দর নদীর আবহাওয়া, কত সুন্দর নদীর কোল ঘেঁষে বয়ে গিয়েছে সেই যে তিস্তা নদী। যাই হোক, আমাদের এখন অনেক ভালো হয়েছে তিস্তা ব্রিজ হওয়ার মধ্য দিয়েই। তো যে আপনারা সামনে যে কোলটা দেখতেছেন, এই কোলটার মধ্যে ড্রেজার দিয়ে, এই যে দেখেন, ড্রেজার দিয়ে এটা মাটি উত্তোলন করার পরে এটা মানে অনেক গভীর হয়ে গিয়েছে। এখানে হয়তো মাছ আছে ইনশাল্লাহ, মাছ থাকে গভীরে। তো এই যে এটা হচ্ছে নদীর চিত্র, আর এটা হচ্ছে আমাদের মৌলানা ভাসানী ব্রিজ। এই যে দেখেন, এমুরার থেকে এমুরা। এই যে দেখেন, দেখেন এই যে ভাসানী ব্রিজে গাড়ি যাচ্ছে, এই যে কত সুন্দর নাইট কোচ। এই যে দেখেন, এই যে তারা ব্রিজ পার হয়ে এখন চলে যাচ্ছে। এই যে দেখেন, তো সকালবেলার দৃশ্য মোটামুটি ভালোই দেখা যায় ইনশাআল্লাহ, আসলে ভালো। এই যে দেখেন, এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এই যে দেখেন। আসলে কি আর বলবো, সবুজ শ্যামল ঘেরা মাঠ। আসলে আপনি টিভিতে দেখেন, মোবাইলে দেখেন, যেখানেই দেখেন না কেন, এটা দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর লাগে। গ্রামের কিছু ঐতিহ্যবাহী জিনিস যেমন হাঁস, এটা হচ্ছে আপনার সে আদিকাল থেকে আসতেছে, বা এরা ডিম দেয়, সেই ডিম আমাদের অনেক উপকারে আসে। বিশেষ করে যাদের প্রেশার সমস্যা, তারা যদি এই ডিম খায় তাদের প্রেশার অটোমেটিকলি ইনশাল্লাহ ভালো হয়ে যায়। এই যে মাঠে দেখেন দুইটা ঘোড়া এই যে বেঁধে রেখেছে, এই যে এখানে একটা, এই জায়গায় একটা দেখেন, এই যে ও এখানে, এখানেই একটা, আর এই জায়গায় একটা, এই যে তার পিছনে আরও দেখেন গরু দেখা যায়, একটা লোক ওখানে যাচ্ছে। তো মোটামুটি ভালোই ইনশাআল্লাহ। তো বিশেষ করে আপনাদের একটা কথাই বলবো, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, বিশেষ করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদের, মনোরম পরিবেশ কত সুন্দর, যা দেখতে অনেক সুন্দর লাগে। বিশেষ করে ধান ক্ষেত বের হয়েছে, এই যে দেখেন, কিছুদিনের মধ্যে হয়তো ধান পাকা শুরু হবে ইনশাআল্লাহ। সব কিছু আল্লাহ তাআলার রহমত। আর এটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার মডেল ব্রিজ। আর এটা হচ্ছে সবুজে শ্যামলে ঘেরা মাঠ। আর এটা হচ্ছে একটা বাড়ি, দেখেন কত সুন্দর। তো বিশেষ করে ভালো লাগে। দেখেন আর একটা ঢাকার উদ্দেশ্যে বাস যাচ্ছে, আপনাদের দেখাচ্ছে, এই যে এটা যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আপনাদের দেখাচ্ছি। আসলে ভালোই লাগার মতো একটা দৃশ্য, না দেখলেই নয়। এই দেখেন এখানে একটু দেখা যাবে আবার, এই যে তারা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে আবারও।